রইসির জানাজা কখন হবে জানালো ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি ও অন্যান্যদের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো তাবরিজ শহরে পাঠানো হয়েছে। সমাপ্ত ঘোষণা করা হয়েছে উদ্ধার অভিযান। এবার জানা গেল প্রেসিডেন্ট রইসির জানাজা আগামীকাল মঙ্গলবার তাবরিজে অনুষ্ঠিত হবে। সোমবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের সাথে সংযুক্ত দেশটির বার্তা সংস্থা তাসনিম জানাজার খবরটি জানিয়েছে। গতকাল তাবরিজের উদ্দেশ্যে ভ্রমণ করেছিল রইসি ও তার সফরসঙ্গীরা। পূর্ব আজারবাইজান প্রদেশে কর্মকর্তাদের বরাত দিয়ে তাসনিম আরও জানিয়েছে, প্রেসিডেন্টের পাশাপাশি তার নিহত সফরসঙ্গীদের জানাজাও হবে সেখানে। তার আগে মরদেহগুলো তাবরিজের একটি ফরেনসিক বিভাগে রাখা হবে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল khameni ইরানের ৫ দিনের শোক ঘোষণা করেছেন।